আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ইনফরমাল লেটার লেখার নিয়মটা শিখিয়ে দিব। এই নিয়মে তুমি যে কোনো ধরনের ইনফরমাল লেটার লিখতে পারবে, নিয়ম কিন্তু একটাই। এই নিয়মটা জানা সবার একান্ত প্রয়োজন। তো আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমে হচ্ছে তুমি এখানে ডেট দিয়ে দিবে। লেটার লেখার আগে এখানে ডেট বা ঠিকানা দিতে পারো, ডেট আর ঠিকানা দিতে পারো। তো এই কর্নারও আবার তুমি ডেট আর ঠিকানা দিতে পারবে। তারপর হবে ডেটের পর হচ্ছে ডিয়ার, এখানে ফ্রেন্ডের নাম দিয়ে দিবে, সবাই সবার ফ্রেন্ডের নাম দিয়ে দিবে। আমি এমনিতেই একটা নাম লিখে দিলাম। তো প্রথম হচ্ছে অ্যাট ফার্স্ট হচ্ছে অ্যাট ফার্স্ট টেক my সালাম বা কর্ডিয়াল লাভ, কর্ডিয়াল লাভ। এখানে তুমি অ্যাট ফার্স্ট টেক my সালামও দিতে পারো বা at first take my cordial লাভও দিতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে I hope you are keeping well by the grace of Allah. তুমি যে কোনো ধরনের লেটার লিখবে, এই নিয়মটা ফলো করলেই তোমার আর কোনো সমস্যা হবে না। আমি খুবই ইজিভাবে এই নিয়মটা লিখে দেখাবো তোমাদেরকে। প্লিজ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। I hope you are keeping well by the grace of Allah. I am also fine. I received I received your letter yesterday. In your letter you wanted to know about, এখানে প্রথম থেকে এই যে অ্যাবাউট পর্যন্ত ঠিক মতো লিখবে। অ্যাবাউট পর্যন্ত লেখার পরে এখানে বিষয়ের নাম লিখবে। বিষয়ের নাম বলতে তোমার লেটারটি যে বিষয় সম্পর্কে আসবে সেই বিষয়ের নামটা লিখে নিবে। মনে করো প্রশ্নের মধ্যে প্রশ্নের মধ্যে অ্যাবাউটের মধ্যে অ্যাবাউটের পরে যে এটা লেখা থাকবে ওই লেখাটা এখানে লিখে দিলে হবে, ঠিক আছে। প্রশ্নের মধ্যে অ্যাবাউটের মধ্যে অ্যাবাউটের পরে যে লেখাটা থাকবে সেটা এখানে লিখে দিবে। তারপরে হচ্ছে now I am writing about it.
তারপর now I am writing about it, এতটুকু পর্যন্ত প্রথম থেকে এতটুকু পর্যন্ত তুমি ঠিক লিখবে। লিখার পরে তারপর এখান দিয়ে আর কিছু লিখবে না, এখানে খালি থাকবে, এখানে খালি লিখবে। তারপর নিচে লিখবে, এখানে এখানে কি লিখবে, যে বিষয় সম্পর্কে লেটারটা আসবে ওই বিষয় সম্পর্কে কয়েকটি লাইন লিখে দিবে বা ওই বিষয় সম্পর্কে সংক্ষিপ্তভাবে তুমি লিখে দিবে। তো কি লিখবে আমি সেটা লিখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তাহলে সহজে বুঝতে পারবে।
আমি বাংলা এখানে লিখি
বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা কিন্তু এখানে এই লেখাগুলো ইংরেজিতে লিখবে, ঠিক আছে? ওই যে বিষয়ের নামটাও কিন্তু ইংরেজিতে লিখবে, এখানে যে বিষয় সম্পর্কে কয়েকটি লাইন লিখবে সেটাও কিন্তু ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে?
এখানে যে বিষয়ে।
চিঠিটা আসবে সেই বিষয় সম্পর্কে সংক্ষিপ্তভাবে লিখতে হবে। আমি এটা লিখে দিলাম কারণ যাতে লেখাটা দেখে তোমরা বুঝতে পারো। লেটারটা যে বিষয় সম্পর্কে আসবে ওই বিষয় সম্পর্কে তোমরা কি সংক্ষিপ্তভাবে লিখে নিবে। তারপর এখানে আবার নিচে দিয়ে খালি রেখে, একটু খালি রেখে তারপরে নো মোর টুডে দিয়ে দিবে, no more today wishing your best of luck. তারপর no more today wishing your best of luck. তারপর লাস্টে এখানে দিয়ে দিবে your loving friend, your loving friend. তারপর এখানে কি করবে, নিজের নামটা দিয়ে দিবে। এখানে কিন্তু তোমরা দাগ দিবে না, আমি এখানে দাগ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এখানে নিজের নামটা লিখবে, তোমরা জাস্ট নামটা লিখে নেবে, ঠিক আছে? তারপর দেখো আমি খামটাও তোমাদেরকে লিখে দেখাচ্ছি কিভাবে লিখতে হবে। তারপর এভাবে একটি খাম করে নিবে ছোটো করে, তারপর এখানে ফ্রম ফ্রম দিয়ে তারপর এখানেও নিজের নামটা লিখে নিবে, ফ্রম দিয়ে নিজের নাম লিখবে, নিজের নাম লিখে নিয়ে দাগ কিন্তু দিবে না। তারপর এখানে নিজের ঠিকানাটা লিখবে, আমি সংক্ষেপে ঠিকানাটা দিয়ে দিলাম, তোমরা নিজেদের সবাই নিজের ঠিকানা লিখে নিবে। তারপর এখানে হচ্ছে স্ট্যাম্প, স্ট্যাম্প লিখে তারপর টু লিখে এখানে ফ্রেন্ডের নাম দিবে। আমি উপরে যে ডিয়ার ফ্রেন্ডের যে নামটা দিলাম রিমা, সেই নামটা এখানে দিয়ে দিলাম। তোমরা তোমাদের ফ্রেন্ডের নাম দিবে, তারপর ফ্রেন্ডের ঠিকানা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? বন্ধুরা এখানে লেটারটি লেখার নিয়ম এখানেই শেষ। প্রথম থেকে শেষ পর্যন্ত লেটারের নিয়মটা আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম। এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত ঠিক রেখে তারপর মাঝখান দিয়ে যে বিষয় সম্পর্কে লেটারটা আসবে ওই বিষয় সম্পর্কে সংক্ষিপ্তভাবে লিখে নিবে। তারপর নিচের চারটে কিন্তু একই রকম থাকবে, ঠিক আছে? শুধু মাঝখান দিয়ে তোমরা কয়েকটা লাইন লিখে দিবে, যে কোনো লেটার আসুক না কেন মাঝখান দিয়ে তোমরা কয়েকটা লাইন লিখে উপর নিচে ঠিক রাখবে।